বন্ধুরা, স্টুডেন্ট আন্দোলনের ঘিরা যে একটা সিচুয়েশন এখন বর্তমানে তৈরি হইতাছে, গতকালকে একটা ভিডিও দিছিলাম, আপনারা যে যতটুকু সম্ভব স্টুডেন্টের পাশে থাকেন। তার কারণ হচ্ছে গত রাত্রে আপনার যত নেট কানেকশন ছিল, লাইট ছিল, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিন্তু এগুলো অফ করে দিছে, ঠিক সেম শাপলা চত্বরের মতো একটা সিচুয়েশন করার জন্য। জানি না সেটা হয়েছে কিনা এখন পর্যন্ত। শহরাঞ্চলে, ঢাকা অঞ্চলে অথবা কুমিল্লা অঞ্চলে যেসব জায়গার মধ্যে সবচেয়ে বেশি বিক্ষোভ হচ্ছে সে জায়গা থেকে এখন পর্যন্ত নেট কোনো কানেকশন দেওয়া হয় নাই। এটা হচ্ছে আমাদের একটা আলোচনার মধ্যে যে আমি প্রবাসে থাকলেও আমাদের ওইখানে ফ্রেন্ড সার্কেল, আমরা অনেক ফ্রেন্ড সার্কেল পাঠাইছি যাতে স্টুডেন্টের সাথে একত্রিত হয়, স্টুডেন্টদের সাথে যাতে একত্রিত হয়। সো আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন কিভাবে রাত্রের মধ্যে, রাত্রে সহ মানে সারাটা দিন কিভাবে মানে বিক্ষোভ হচ্ছে। আমার কথা হচ্ছে একটাই, পুলিশ, যে পুলিশগুলোকে আপনারা দেখতে পারতেছেন টিয়ার গ্যাস, তারপর ফায়ার করতেছে, পাটকেল ছুটতেছে। আচ্ছা, ওরা কি আদৌ পুলিশ? ওরা কি মানে ওরা কি আসলে সবগুলো কি মুক্তিযোদ্ধার সন্তান? আমার তো মনে হয় না ওদের মুক্তিযোদ্ধারা সন্তান, বা ওদের ভিতরের মধ্যে সেই জ্ঞানটুকু আছে যে না আমরা কি করতেছি, ওদের মাঝে তো আমার ছেলে সন্তানও আছে। আবু সাইদ ভাইকে যেভাবে ওরা খুন করছে, বা এটা খুন বলা যায়, এটা হত্যা, মানে মাইন্ড প্ল্যানিং মার্ডার, এটা এটা হচ্ছে প্ল্যানিং মার্ডার, এটা একবারে প্ল্যানিং ভাবে মার্ডার করছে। তার কারণ হচ্ছে দেখেন, একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনার আবু সাইদ ভাই যেভাবে মানে খুন হয়েছে, এখানের মধ্যে পুলিশরা যেভাবে ফায়ারিং করছে, ওইখানে পুলিশ ফায়ারিং করার মানে সাহস পায় কোত্থেকে? ওদেরকে পারমিশনটা দিছে কে? ওদেরকে পারমিশনটা দিয়ে দেয় কে? এটা হচ্ছে মেইন কথা। কারণ পারমিশন ছাড়া তো একটা পুলিশ কখনোই আপনার ফায়ারিং করতে পারবে না, একটা পুলিশ কখনোই ফায়ারিং করতে পারবে না আপনার পারমিশন ছাড়া। এখন বলতে পারেন আইনমন্ত্রী পারমিশন দিছে, আইনমন্ত্রীরও একটা অনুমতি লাগে। আইনমন্ত্রী কিভাবে ওদেরকে পারমিশনটা দেয়? অবশ্যই আইনমন্ত্রীকে উপর থেকে পারমিশনটা দিছে যে তোমরা ফায়ারিং করো। শাপলা চত্বরে যেভাবে আপনার চারিদিক দিয়ে ঘিরে যেভাবে মানুষ পাখির মতো গুলি করে হত্যা করছে, সেম টু সেম একটা কাহিনী গতকালকে রাত্রে হওয়ার কথা ছিল। তার কারণ হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোনো প্রকার কোনো প্রকার লাইট ইলেকট্রিসিটি দিচ্ছে না, নেট কানেকশন দিচ্ছে না, যাতে অন্য কারোর সাথে যোগাযোগ করে পাবলিক জন জনতা বাড়াইতে পারে, সেই জন্য কি কোনো প্রকার ইলেকট্রিসিটি অথবা লাইন দিচ্ছে না, ইন্টারনেট সংযোগ দিচ্ছে না। কারণ ইন্টারনেট সংযোগ দিলে তো একে লোকেশন সেন্ড করবে, ওকে লোকেশন সেন্ড করবে, এই জায়গায় আছি, এই জায়গায় আছি, মানে এটা যেন করতে না পারে সেই জন্য সম্পূর্ণ প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন রাখছে। ঠিক আছে, এখন কোটা আন্দোলনটা কি, কোটা আন্দোলনটা কেন হচ্ছে? কোটা আন্দোলনটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তারা বর্তমানে যেভাবে বাংলাদেশের সব খাদ্যদ্রব্যের দাম মূল্য বৃদ্ধি, কোনো জায়গায় কোনো কথা বলা যাচ্ছে না, আওয়াজ তোলা যাচ্ছে না। অন্য যে কোনো রাষ্ট্রে পাবলিক যদি মাঝখানে ভোগান্তিতে থাকে, চারপাশে পুলিশ আদার সাইডে ফায়ারিং করে যেন পাবলিক সেফ থাকে, দেশের জনগণ সেফ থাকে। বাট আমাদের বাংলাদেশের মধ্যে কি হয় সেটা, আমাদের বাংলাদেশের মধ্যে আদার্স পার্সনকে না, বরং নিজেদেরকে গোল চত্বরের মধ্যে ফালায় রেখা নিজেদেরকে ফায়ারিং করে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। আমাদের বাংলাদেশে আমরা যদি উচিত কথা বলতে যাই তাহলে গলা চিপা ধরবে যে তুই উচিত কথা কেন বললি, উচিত কথা যা বলার আমরা বলবো। তার মানে হচ্ছে আমরা এগারো কোটি মানুষ হচ্ছি রাজাকার, বাকি সাত কোটি মানুষ হচ্ছে মুক্তিযোদ্ধা। আর সাত কোটি মানুষের বল বেশি, আমাদের এগারো কোটি মানুষের কোনো বল নাই। একটা কথা কি, যদি সারা সরি যদি বাংলাদেশের হোল বিশ্ববিদ্যালয়ের তিরিশ লাখ বত্রিশ লাখ স্টুডেন্ট যদি রাজ রাজপথে নামে, তাহলে বাংলাদেশকে সেকেন্ডের মধ্যে অচল করে দিতে পারে, তাই না? এখন দেখেন শুধু বিশ্ববিদ্যালয়ে তিরিশ লাখ স্টুডেন্ট, বিশ্ববিদ্যালয়গুলোতে যদি প্রত্যেকটা সেক্টরের স্টুডেন্ট যদি নেমে যায় তখন কি অবস্থাটা হবে, তখন বাংলাদেশের অবস্থা কি হবে? এখন কি বাংলাদেশ সামনের দিকে যাচ্ছে না পিছনের দিকে নামছে? বাংলাদেশকে নিয়ে আমার কোনো চিন্তা নাই। আমার চিন্তা হচ্ছে আমি যদি এখন দেশে যাই, আমার পড়ালেখা যতটুকুই আছে, আমি এখন যদি দেশে যাই, আমি যদি একটা জব করতে চাই তাহলে কি করতে হবে? আমাকে ছয় লাখ টাকা দশ লাখ টাকা ঘুষ দিতে হবে। ভাই আমি ঘুষ কেন দিব? আমি ঘুষ কেন দিব? এমনকি আমি যে পদে চাকরি পাইতে পারি সেই পদে দেখা যাবে কারো মামা, কারো চাচা, কারো খালু এসব নিয়ে বসায় রাখছে। কেন এরকম কেন হবে? এরকম তো কোনো হওয়ার কথা না। যার যে যোগ্যতাটা আছে সে যোগ্যতা নিয়ে কাজ করুক, সে যোগ্যতা অনুযায়ী কাজে যাক, তাহলে হচ্ছে আপনার ন্যায্য একটা আইন প্রচারণা হবে। যেমন আমি যে দেশে থাকি, আমি যে দেশে বর্তমানে আমি ওমান আছি, ওমানের মধ্যে একজন ওমানি একজন ওমানিকে যদি কথা বলে ওইখানেও পুলিশ হাজির হয়। মানে হচ্ছে কি, এই দেশের নাগরিককে সম্পূর্ণ প্রোটেক্ট করতেছে কে? পুলিশ, একমাত্র পুলিশ। আর আমাদের দেশের পুলিশ থেকে আমাদের প্রোটেক্ট পাইতে হয়, আমাদের দেশের পুলিশ থেকে আমাদের প্রোটেক্ট পাইতে হয়। কিরকম ভাবে? আমরা যদি কথা বলি আমাদেরকে ফায়ারিং করে। আবু সাইদ ভাইকে যেভাবে ফায়ারিংটা করছে, ছয়টা চারটা ফায়ারিং করছে, উনি বুক পেতে ফায়ারিংটা হজম করে নিছে। আসলে এটা উনি বুঝাই দেওয়া গেছে যে স্টুডেন্ট ভাইরা চাইলে সব কিছু করতে পারে। কতজনের মারবা? বর্তমানে কালকে রাত থেকে এখন পর্যন্ত সর্বশেষ সবগুলো আন্দোলনের মধ্যে ছয়জন ভাই নিহত হয়েছে। ছয়জন ভাইয়ের নিহত যে হয়েছে ওদেরকে দায়ভার নিবে কে? এখন আবার এখানে নাটক চলতেছে, পুরা সিনেমা, পুরা সিনেমা চলতেছে। কিরকম সিনেমা? যে আমি প্রত্যেকটা পরিবারের জন্য মানে হারানো বেদনা কি আমি সেটা বুঝি। আচ্ছা, উনি যে হারানো বেদনাটা বুঝে, উনি যদি পারমিশনটা না দিত তাহলে কি পুলিশের বাপের সাহস আছে না পুলিশের পুরা রেপিডের সাহস আছে যে ফায়ারিং করার মতো। আর যেভাবে ভিডিও তো দেখতেছেন, যেভাবে ইট পাটকে ছুটতেছে, আরে বাপরে বাপ, মনে হচ্ছে উনি একবারে মানে পুলিশ হওয়ার আগে উনি সন্ত্রাস ছিল, সন্ত্রাস। আবার আইএমসিটির সরি মিস্ট এমআইএসটি গাজীপুরের মধ্যে এক এ আছে যে আপনার এক টিচার আছে, স্টুডেন্টদেরকে কলের মাধ্যমে বলতেছে কোনো কিছুতে যাওয়া যাবে না, তুমি যদি বলো যে আমি ভুল এখানে গেছি তোমাকে ফায়ার করা হবে, মানে ছাঁটাই করা হবে, তোমাকে কলেজে রাখা হবে না, কোনো মানে কোনো প্রকার আন্দোলনে তোমরা যোগ দিতে পারবে না, তোমরা এগুলো থেকে দূরে থাকবা। ওই কি টিচার? হয়তো কুলাঙ্গার, ওই টিচার না, ওই হচ্ছে কুলাঙ্গার। ওর কোনো শিক্ষাগত যোগ্যতা ছিল না, ওর কোনো শিক্ষাগত যোগ্যতা নাই ও যে শিক্ষক হবে। ও কোটার মাধ্যমে কি করছে, এই শিক্ষকতায় চান্স পাইছে। না হলে ওর স্টুডেন্টরা ওর স্টুডেন্টরা যেভাবে এভাবে অবহেলায় গড়ে উঠতেছে, কোনো কিছুতে স্বাধীনতা পাচ্ছে না, ও সেখানে অ্যাপ্রিসিয়েট না করে তাদেরকে থ্রেট দিচ্ছে যে তোমরা কোথাও যাবা না, তোমরা জাস্ট ঘরে বসে থাকবা, থ্রেট দিচ্ছে। আচ্ছা ও কি টিচার? আমার তো মনে হয় না ও টিচার, ও হচ্ছে কুলাঙ্গার, একটা কুলাঙ্গার। কারণ হচ্ছে ও যেখানে সাপোর্ট দিবে ও সেখানে সাপোর্ট দিচ্ছে না, বরঞ্চ থ্রেট দিচ্ছে, তাই না? এটাই তো। এখন আরেকটা কথা হচ্ছে, প্রত্যেকটা জেলার মধ্যে যেভাবে স্টুডেন্ট আন্দোলন গড়ে উঠতেছে, আমি বলতেছি আমার জায়গা থেকে আমি তাদেরকে সম্পূর্ণ প্রকার সমর্থন দিচ্ছি, আমি সম্পূর্ণ প্রকার সমর্থন দিচ্ছি। কাফি ভাই অলরেডি ওদের সাথে জয়েন হয়েছে, আলহামদুলিল্লাহ। কাফি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার সাথে কেউ যদি আপনাকে যারা পছন্দ করে তারা অবশ্যই সেখানে যোগদান করবে, অবশ্যই সেখানে যোগদান দিচ্ছে। কারণটা হচ্ছে দেখেন, আপনারা যারা সেলিব্রিটি আছেন তারা যদি ওইখানে অংশগ্রহণ করেন, কেউ যদি আন্দোলনে নাও যায়, অন্তত একটা সেলফি তোলার জন্য সেখানে সংযুক্ত হবে। যখন সে সংযুক্ত হবে তখন যদি সে দেখতে পারে যে না, আমার সহপাঠীদের পাশে সাথে যেভাবে জুলুম অত্যাচার হচ্ছে, আমাদের পাশের ভাইয়ের সাথে যেভাবে জুলুম অত্যাচার হচ্ছে, এটা করা ঠিক হবে না, আমরা এখানে সমর্থন দিচ্ছি। এটা হচ্ছে আপনার যারা ভিআইপি পার্সন আছে অথবা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা পাবলিসিটি বেশি আছে, তারা কিন্তু এই কাজটা চাইলে করতে পারে একত্রিত হয়। যেমন কাফি ভাই কাজটা করছে, কাফি ভাই আপনাকে স্যালুট, আপনি আমার আইডল ছিলেন, আছেন, ভবিষ্যতে ইনশাল্লাহ আপনি আমার আইডল থাকবেন। এটা আপনার জন্য অসংখ্য মানে অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি ওদের সাথে জয়েন হয়েছেন, কারণ আপনি একজন স্টুডেন্ট, আপনি একজন স্টুডেন্ট। ফারাজ করিম ভাইয়ের কথা বলি, উনি বন্যা ছাড়া কোনো কিছুতে ত্রাণ দিবে না, মানে সহযোগিতা করবে না, সরি সহযোগিতা করবে না। উনি সমাজ নিয়ে কাজ করতে যায়, সমাজে কার বাপে কারে কি করছে এগুলো নিয়ে কাজ করে, আলহামদুলিল্লাহ ভালো কাজ। কিন্তু ভাই আপনিও তো স্টুডেন্ট, আপনি আমলিক করেন দেখা, যেটাই করেন দেখা, এখন যে স্টুডেন্টরা এভাবে বিপদে পড়ছে ওদের পাশে যাচ্ছেন না আপনি, আপনি ওদের পাশে যাচ্ছেন না। যে স্টুডেন্ট আপনাকে পাওয়ারফুল বানাইছে আপনি সেই স্টুডেন্টের পাশে আজকে নাই। এটা হচ্ছে আপনার অ্যাবিলিটি, এটা হচ্ছে আপনার মানে দুর্ভাগ্য একটা কপাল, এটা হচ্ছে আপনার কপাল। কারণ ভবিষ্যতে আপনাকে যে কেউ সাপোর্ট করবে এটা ভুলা যান, আমার পক্ষে তো না, আমার পক্ষে না। তারপরে আরেকটা আপনার দেখেন, বাংলাদেশের মধ্যে যে আন্দোলনটা এখন গড়ে উঠতেছে কোটা আন্দোলন, কোটা আন্দোলনের মধ্যে আপনি যেভাবেই করেন না কেন এটা সফল হওয়া চাই। কারণ আমার ভবিষ্যৎ প্রজন্ম, আমার ছেলে সন্তান হবে, আমার মেয়ে সন্তান হবে, তাদেরকেও আমি চাইবো যে বাংলাদেশের মধ্যে একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে পড়ানোর জন্য, সেখান থেকে পড়ালেখা করায় তাকে আমি কি সুন্দর একটা ভালো জব দিতে চাই। কারণ হচ্ছে ভবিষ্যৎ প্রজন্ম বাংলাদেশের অনেকই খারাপ। তার কারণ দেখেন একটা জিনিস, এখন জিনিস আমরা একশো টাকার জিনিস দুইশো টাকা করে কিনে খাচ্ছি, ভবিষ্যতে দুইশো টাকার জিনিস ছয়শো টাকায় যাবে না, তার কি গ্যারান্টি আছে? এখন তো অটো রিক্সা তো উঠাই দিচ্ছে না, আস্তে আস্তে অটো রিক্সা উঠাই দিচ্ছেন। ভবিষ্যতে আমার ছেলে সন্তান যে রিক্সা চালাই খাবে সে অ্যাবিলিটিটাও থাকবে না, সে অ্যাবিলিটিটাও থাকবে না। কারণ আমাদের চোদ্দ গোষ্ঠী কেউ তো যুদ্ধ করে নাই, আমরা হচ্ছি রাজাকার, আমরা হচ্ছি রাজাকার। কারণ তখন এখন আমরা পড়ালেখা করেই মানে পড়ালেখা করে স্বাধীন বাংলাদেশে থাকা সত্ত্বেও কি আমরা ভালো একটা জব খুঁজে পাই না কোটার কারণে। সো এখন দেখেন ভবিষ্যৎ প্রজন্ম একটা ভালো জব দিতে পারবো, টাকা ছাড়া তখন মুখই খুলতে পারবো না ভাই। টাকা ছাড়া তখন এখন ছয় লাখ টাকা দশ লাখ টাকা ঘুষ দিয়ে একটা সরকারি চাকরি নিতে পারি, ভবিষ্যতে সেই টাকাটা কোটি টাকা পর্যন্ত যাইতে পারে, কোটি টাকা পর্যন্ত যাইতে পারে যে একটা চাকরি নেওয়ার জন্য অথবা দেওয়ার জন্য। প্রাইভেট বলেন, সরকারি বলেন, বেসরকারি বলেন, যেই কোনো সেক্টরে গেলে এখন ঘুষ প্রয়োজন হয়। সামান্য যদি হেল্পার পদে চাকরি নিতে যায় তাও তিন হাজার টাকা ঘুষ দিতে হয়, তাও তিনটা হাজার টাকা ঘুষ দিতে হয় যদি হেল্পার পদে গার্মেন্টসে চাকরি করতে যায়। আমাদের বাংলাদেশ, বাংলাদেশে যদি যান আপনি গার্মেন্টসে চাকরি নিতে যান, আপনি একটা বিল্ডিংয়ে থাকেন, সে বিল্ডিংয়ের মালিকের একটা কার্ড দিবে, কার্ডটা যায় দেখান, ওইটাও কিন্তু একটা কোটার মাধ্যমেই পড়ে, ঠিক আছে? কারণ আপনার যোগ্যতা নাই, আপনি কিছু জানেন না, গার্মেন্টসে নতুন যাচ্ছেন, কিন্তু আপনার তিন হাজার টাকা ঘুষ দিতে হচ্ছে, অথবা আপনি একটা রেফারেন্স নিয়ে যাচ্ছেন, রেফারেন্স নিয়ে কেন যাবেন? আপনার যোগ্যতা, আপনি চাকরি নেন। এটা শুধু গার্মেন্টসের ক্ষেত্রে না, প্রত্যেকটা সেক্টরে, যেই কোনো সেক্টরে যাচ্ছেন না কেন, প্রত্যেকটা সেক্টরে বর্তমানে কোটা সিস্টেমটা চালু হয়ে গেছে। মামা খালু চাচা যে যেখানে থাকার না সে সেখানে চান্স পাচ্ছে, আর যার যোগ্যতা আছে সে কোথাও চান্স পাচ্ছে না। সেই অনুযায়ী কি এখন বাংলাদেশের মানুষ, বাংলাদেশের স্টুডেন্টরা কোটা আন্দোলনের জন্য নামছে, কোটা আন্দোলনে এই জন্যই নামছে। আর আমরা জনগণরা কি করতেছি, কতজনের থ্রেট দিতেছি, ভাই আমার বাসার সামনে চিল্লাচিল্লি করেন না, আমার বাসায় ফ্যামিলি আছে। আসলে আমার বাসায় একটা ছোট বাচ্চা আছে পাঁচ বছরের, কিন্তু ওরা উনি জানে না সে পাঁচ বছরের বাচ্চার জন্য লড়াই করতেছে আজকের স্টুডেন্টরা। কারণ সে পাঁচ বছরের বাচ্চাটা বড় হবে, বড় হয়ে পড়ালেখা করবে, প্রাইভেট ভার্সিটিতে পড়বে, সরকারি ভার্সিটিতে পড়বে, বিশ্ববিদ্যালয়ে পড়বে। সে বিশ্ববিদ্যালয়ে পড়ার পরে সে একটা চাকরির আশা করবে, সেই চাকরিটা যেন এই পাঁচ বছরের বাচ্চাটা ভবিষ্যতে পায়, সেই ব্যবস্থাটা এখন করে দিচ্ছে স্টুডেন্টরা। সো প্রত্যেক জনগণের উচিত স্টুডেন্টের পাশে থাকার জন্য, স্টুডেন্টদের সাথে থাকার জন্য। স্টুডেন্টরা যদি এই কাজে সফল না হয় তাহলে আমরা জনগণরা ব্যর্থ, আমরা বাংলাদেশের মানুষরা ব্যর্থ। আমার পক্ষ থেকে আমি সম্পূর্ণ সাপোর্ট করতেছি, যাতে এখন দেখেন কিভাবে এই যে ফায়ারিংগুলো এভাবে কি মানে স্টুডেন্টদের উপরে এত জুলুম করা হচ্ছে, মেয়েদেরকে মারতেছে, ছাত্রলীগের নেতারা মেয়েদেরকে মারতেছে, মেয়েদের উন্না ধরে টানাটানি করতেছে, হিজাব ধরে টানাটানি করতেছে। একটা হিন্দু ছেলে সে কিনা আপনার আমি সঠিক অ্যাড্রেসটা ভুলে গেছি, উনি একটা মেয়ের হিজাব টেনে খুলে ফেলছে, হিজাব টেনে খুলে ফেলছে। চিন্তা কইরা দেখেন একবার, একটা জিনিস চিন্তা কইরা দেখেন, ও তো একটা স্টুডেন্ট, ও তো একটা স্টুডেন্ট, ও পাওয়ারের জোরে কত কিছু করতেছে। আচ্ছা, ওদেরকে মানে হুকুমটা দেয় কে? হুকুমটা দেয় কে? অবশ্যই সেখানে একটা প্রভাবশালী লোক আছে। সে প্রভাবশালী লোক তো একবারে মাথার থেকে হুকুম পাওয়ার পরে বলছে যা তোরা সবকিছু শেষ করে দে, স্টুডেন্টদেরকে মারধর কর, কোনো জায়গায় জড়ো হইতে দিবি না। সেই পুলিশরাও কি করছে, তাদের সাথে সংযুক্ত হয়েছে, একসাথে থাইকা প্রত্যেকটা স্টুডেন্টদের গায়ে হাত তুলতেছে। আসলে স্টুডেন্টদের গায়ে হাত তুললে সেটা আপনার নিজের ক্ষতি, আপনার লজ্জার ক্ষতি। আপনার আপনাকে যে মা জন্ম দিছে সে এখন প্রস্তাবছে যে আমি কোন ছেলেকে জন্ম দিলাম, আমার কোন ছেলেকে পুলিশের চাকরি দিলাম, আমার কোন ছেলেকে আওয়ামী লীগের নেতা বানাইলাম, আমার কোন ছেলেকে আমি স্বাধীন করে দিলাম, আমি কেন কঠোর রাখলাম না, আমি কেন কঠোর রাখলাম না। চিন্তা করে দেখেন একবার, যে মেয়েরা লড়াই করতেছে কোটা মানে ভালো একটা ভবিষ্যতের জন্য, এখন স্টুডেন্টের মা যদি ফোন করে বলতে পারে যে যে তুমি আমার মেয়েকে পড়ানো লাগবে না, তুমি আগে দেশ ঠিক করো, তার মানে দেশের মধ্যে যুদ্ধ এখন চলতেছে। আসলে রাজাকার হচ্ছি আমরা না, রাজাকার আমরা না। এখন আমার বলতে ইচ্ছে করতেছে যে যারা আমাদেরকে রাজাকার বলতেছে তারাই রাজাকার, তারাই দেশটাকে ধ্বংস করতেছে। কেন কোটা আন্দোলন কি এটা তুমি মেনে নাও, এটা মেনে নিচ্ছ না কেন? এটা যদি তুমি তুমি মেনে নিতে পার, মেনে নিতে মেনে নিতে তাহলে তো এতদিন পর্যন্ত এত আন্দোলন সৃষ্টি হয় না। তোমার যদি তোমার মাথায় যদি অন্য কোনো মাস্টার মাইন্ড নাই থাকতো তাহলে তুমি কেন সারা বিশ্ববিদ্যালয়ের লাইট অফ করে দিছো রাত্রে? ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির এখানে রাত্রে লাইট অফ করে দিছো, নেট সংযোগ অফ করে দিছো, কেন দিছো? তোমার ফায়দাটা কি? তুমি কেন দিছো এটা? কেন অফ করবা কেন? অবশ্যই এখানে তোমার একটা মাস্টার মাইন্ডের প্ল্যানিং চলতেছে, অবশ্যই চলতেছে। যদি না চলতো তাহলে তুমি এটা করতা না। স্টুডেন্ট আন্দোলন করতেছে করুক, তোমরা যখন জনসভা নিয়ে বাইর হও সব রাস্তা তোমাদেরকে তো পুলিশ ফায়ারিং করে না, তোমাদেরকে পুলিশ ফায়ারিং করে না ইট পাটকেল ছুড়ে? এখন স্টুডেন্টের হকের জন্য লড়তেছে, সে দেশের হকের জন্য লড়তেছে, জনগণের হকের জন্য লড়তেছে, স্বাধীনতার জন্য লড়তেছে, সেখানে তোমরা কি করতেছো? ফায়ারিং করতেছো, ইট পাটকেল ছুটতেছো। মনে হচ্ছে আমরা বাংলাদেশে বসবাস করি না, আমরা পাকিস্তানে বসবাস করতেছি, পাকিস্তানি মানুষের সাথে আমরা যুদ্ধ করতেছি। পুলিশের প্রত্যেকটা বিজিবির প্রত্যেকটা মানুষ, পুলিশের প্রত্যেকটা জনসংখ্যা এখন হয়ে গেছে কি পাকিস্তান, আর আমরা হচ্ছে কি রাজাকার। সে পাকিস্তানের পক্ষে আমরা রাজাকাররা এখন যুদ্ধ করতেছি। হ্যাঁ, আমি রাজাকার। আমি যদি দেশে থাকতাম অবশ্যই আবু সাইদ ভাইয়ের মতো করতে পারতাম কিনা জানি না, কিন্তু সবার সামনে বুক পাইতে দাঁড়ায় থাকতে পারতাম ইনশাল্লাহ, এটা আমি গর্ব করে বলতে পারি, ওইখানে আমি দাঁড়াইতাম। বাট দেশে যাওয়ার মতো ক্যাপাসিটি বর্তমানে নাই, দেশে যাওয়ার মতো বর্তমানে ক্যাপাসিটিটা নাই। অলরেডি ঢাকার একটা ফ্লাইট কিন্তু বিলম্ব হয়ে গেছে, এমন পরিচর্যা চলতেছে। অবশ্যই ঢাকা দেশে গেলে এটা আমি সর্বপ্রথম করতাম, কিন্তু আমি এখানে বসে থাকবো, আমি অনেক আমার ফ্রেন্ড সার্কেলদেরকে আমি স্টুডেন্টদের কাতারে জয়েন হতে বলছি, এমনকি জয়েন হইছ, এমনকি জয়েন হইছ, ঠিক আছে। সো কথা বাড়াবো না, সবার উদ্দেশ্যে বলি সবাই আন্দোলনে যোগ দিবেন, কারণ ওইখানে আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ আছে, দেশের ভবিষ্যৎ আছে। স্বাধীন বাংলাদেশের জন্য আপনাকে এখন লড়াই করতে হবে, কারণ আপনি রাজাকার, আপনি কোনো মুক্তিযোদ্ধা না। আরেকটা কথা বলি, প্রবাসে যারা আছেন, যারা আমার ভিডিওটা প্রবাস থেকে দেখতেছেন, তাদের উদ্দেশ্যে বলি ভাই, কেউ ব্যাংকে টাকা পাঠাবেন না, কারণ আমরা রাজাকার তো, আমরা রেমিটেন্স চাই না, আমরা রেমিটেন্স দিব না। ও মুক্তিযোদ্ধার টাকা দিয়ে কি দেশ চালাক, মুক্তিযোদ্ধার টাকা দিয়ে দেশ চালাক। আমাদের পকেটের টাকা নিয়ে মুক্তিযোদ্ধারা পেনশন দিবে, আমাদের পকেটের টাকা দিয়ে উনি কোটি কোটি টাকার সম্পত্তি করবে, আর আমরা হয়ে যাব রাজাকার, তাই না? সো আমার কথা হচ্ছে কোনো প্রকার ব্যাংকে টাকা পাঠানো যাবে না, কোনো প্রকার রেমিটেন্স দরকার নাই। আমার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই যা তারা যদি একমত হন ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সবার মাঝে ভিডিওটি পৌঁছাইতে পারে, সবাই ভিডিওটি দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।